উত্তর tripura জেলার পানিসাগর ব্লকের অন্তর্গত লালছড়া এলাকায় নিত্য চলাচলের সড়ক পথটির বেহাল দশায় নাজেহাল জনজীবন। লালছড়া হায়ার সেকেন্ডারি স্কুল সংলগ্ন এই সড়ক পথটি সরাসরি যুক্ত হয় আসাম আগরতলা জাতীয় সড়কের সাথে। রোজ শত শত স্থানীয় সহ স্কুল পড়ুয়াদের যাতায়াত এই একমাত্র পথ ধরে, অথচ অল্প বৃষ্টি হলেই জলমগ্ন হয়ে যায় পথটি। এ বিষয়ে স্থানীয় প্রধান সহ এলাকার নেতৃত্ব ও বিধায়িকা মলিনা দেবনাথকে বহুবার তলব করা হলেও কাজ হয়নি। রাস্তাটিকে সাময়িক চলাচলের জন্য মেরামতি করে দেওয়া হয়েছিল বছর খানেক আগে, কিন্তু এরপর আর দেখা মিলল না কারোর। রাস্তাটিকে পুরোপুরিভাবে মেরামতি করে দেওয়ার আশ্বাস রয়ে গেল কথা হয়েই। বাস্তবে কথা রাখলেন না শাসক শিবিরের জয়ী নেত্রী মলিনা দেবনাথ। এই নিয়ে তীব্র ক্ষোভ উগরে দিয়েছেন স্থানীয়রা।
আমাদের সমস্যাটা স্যার এখানে মেইন রাস্তার উপরে জল, সেটা আজকে বিগত দুই বছর থেকে এই সমস্যাটা চলতেছে। একবার এই সমস্যার কিছু একটা সমাধান হয়েছিল যে এখানে আমরা জেলা পরিষদের চেয়ারম্যান শ্রীপদ দাস, মলিনা দেবনাথ ওনারা এসে ওইটার একটা সামান্য সমাধান করে গিয়েছিলেন। ওইদিকে একটা ড্রেন দিয়ে গিয়েছিলেন এবং বলেছিলেন পনেরো থেকে এক মাসের মধ্যে ওই ড্রেনটা ওনারা পাকা করে দেবেন এবং ব্লক বসিয়ে দেবেন।
কতদিন আগে এটা?
এটা গত বছর। ওইদিকে দেখেন প্রধানের জায়গা, উনি ওনার জায়গা দিকে জল দিবেন না বলে উনি একটা বাঁধ সৃষ্টি করেছে। এইদিকে বিশ্বজিৎ দাসের জায়গা, উনি ওনার জায়গা দিকে দিবেন না বলে আবার পুনরায় বন্ধ করে দিয়েছে। এই সমস্যাটা হচ্ছে এখানে যে এদিকে কোনো বাইক টুকটুক কোনো গাড়ি চলতে পারে না, ছোটো গাড়ি চলতে পারে না। তো গ্রামের মানুষ এদিকে সবাই ছোটো গাড়ি নিয়ে হসপিটাল যেতে হয়, ডাক্তারের যাওয়ার অনেক অসুবিধা হয়, এদিকে যেতেই পারে না। আসাম আগরতলা রোড দিয়ে নোয়াগাং বাগবাসা হয়ে ধর্মনগর হসপিটালে আসতে হয়। তো এই সমস্যাটা সমাধানের জন্য আমরা প্রত্যেকের কাছে গেছি। আমরা গ্রামের মানুষ, আমরা এত কিছু জানি না, এত আইন জানি না। আমরা জানি আমাদের জনপ্রতিনিধি আছেন, আমাদের এমএলএ সাহেব আছেন, আমাদের জেলা পরিষদ আছেন। আমরা ওনাদের কাছে বারবার বারবার গিয়েছি, বারবার ওনারা এসেছেন, বৈঠক করেছেন। তার রেজাল্ট, তার প্রতিদান আজকে এটা যে এত জল এখানে এদিকে যাওয়া আসায় কোনো উপযোগী নাই।
এই রাস্তাটা কোথায় বেরিয়েছে লালচড়াতে?
এটা আসাম আগরতলার দিকে
এটা এদিকে একটা স্কুল আছে না?
স্কুল, হাই স্কুল আছে সামনে, লালচড়া হাই স্কুল আছে।
তো এদিকের ছাত্র এদিকে ছাত্ররা তো ওখানে।
এইদিকে ছাত্র, এ এখানে একজন ছাত্র পড়ে সেদিন একদম মরার উপক্রম ছিল, আরো একজন টুকটুক ড্রাইভার ওকে তুলে নিয়ে হসপিটাল গিয়েছে, ছোট বাচ্চা ক্লাস ওয়ানে পড়ে। এই সমস্যা।
ব্যুরো রিপোর্ট, khabare pratibad।